আজকে আপনাদের সাথে শেয়ার করব সাজেক ভ্যালির কম খরচের একটি রিসোর্ট ঝিঝি পোকার বাড়ি রিসোর্টের সকল বিস্তারিত তথ্য। ভ্রমণপ্রিয় মানুষদের কাছে পছন্দের একটি নাম হচ্ছে সাজেক ভ্যালি। সাজেক ভ্যালিতে মোট 300 এর উপরে বিভিন্ন ক্যাটাগরির রিসোর্ট রয়েছে। এর ভেতর ঝিঝি পোকার বাড়ি একটি। এই রিসোর্টে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন, এই রিসোর্টটি কোথায় অবস্থিত, এই রিসোর্টের রুমগুলোর ভাড়া কত, সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ঝিঝি পোকার বাড়ি রিসোর্টে মোট 4টি রুম রয়েছে। এর মধ্যে রয়েছে কাপল এবং ডাবল রুম। প্রত্যেকটি রুমেই অ্যাটাচ বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এই রিসোর্টের সবগুলো রুমই একই ক্যাটাগরির রুম। চলুন দেখে আসি এই রিসোর্টের একটি কাপল রুমে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন। এই রিসোর্টে রুমগুলো পুরোটাই বাঁশ এবং কাঠ দিয়ে ডিজাইন করা হয়েছে, তাই একে আপনারা একটি ইকো ফ্রেন্ডলি রিসোর্ট বলতেই পারেন। এই রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে খুব রিল্যাক্সে আপনারা দুইজন থাকতে পারবেন। চাইলে এক্সট্রা পার্সনও থাকতে পারবেন, সেই জন্য আলাদা ম্যাট্রেসের ব্যবস্থা রয়েছে। রুমের সাথেই রয়েছে একটি হাই কমোড অ্যাটাচ ওয়াশরুম এবং একটি অসাধারণ ভিউয়ের বারান্দা। বারান্দায় বসে আপনারা সাজেক ভ্যালির পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। বারান্দা দিয়ে যে ভোরের সময় আপনার রুমে মেঘ ঢুকে আসবে এতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন সময় এই রিসোর্টে ডিসকাউন্ট অফার চলে। এছাড়া সরকারি ছুটির দিনে এই রুমে থাকতে আপনাদের খরচ হবে 3000 টাকা এবং অন্যান্য দিন আপনার খরচ হবে 2500 টাকা। সাথে এক্সট্রা পার্সন থাকলে জনপ্রতি খরচ হবে 500 টাকা। চলুন এইবার দেখব এই রিসর্টের একটি ডাবল রুম। রিসর্টের এই রুমে রয়েছে ডাবল সাইজের দুইটা বেড, যেখানে আপনারা দুইজন করে মোট চারজন থাকতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি অ্যাটাচ বারান্দা। এই রুমের বারান্দা থেকেও কিন্তু আপনারা অসাধারণ সাজেক ভ্যালির হিল টপ ভিউ দেখতে পারবেন। বারান্দায় বসে আপনারা ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন, কিন্তু আপনার মনে হবে আমি তো এই কিছুক্ষণ হয়েছে বসে আছি, আর ভোরের সময়টাতে বা দিনের যে কোনো একটা সময় যখন বারান্দা দিয়ে আপনার রুমে মেঘ ঢুকে আসবে, সে মুহূর্তের ফিলিংস আসলে মুখে বলে বোঝানো যাবে না। এই রুমে থাকতে আপনাদের খরচ হবে সরকারি ছুটির দিনগুলোতে ৩,০০০ টাকা এবং অন্যান্য দিন খরচ হবে ২,৫০০ টাকা। এই রিসোর্টের রুম বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা রুম বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে বুকিং ফর্ম দিয়ে দিব এবং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনারা আপনাদের কনফার্মেশন লেটার বুঝে নিতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সাজেক ট্যুর বুকিং করতে পারবেন। আপনাদের সাজেক ভ্যালি ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের বিভিন্ন ধরনের কাস্টমাইজ ট্যুর প্যাকেজের আয়োজন করেছি, যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে adventure mind ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।